নমস্কার বন্ধুরা, তপতির ঘরকন্না নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। আজকে আমি যে সবজিটা রান্না করব সেই সবজিটা অনেকে কাঁকরোল বলে, আবার আমাদের এখানে ঘি করলা বলে। বন্ধুরা, আপনারা কে কি বলেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই কাঁকরোলের রেসিপিটা বানানোর জন্য আমি তিনটি বড় সাইজের কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এইভাবে আমি কেটে নেব। কাঁকরোলটা নিয়ে প্রথমে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, দিয়ে এইবার এইভাবে কেটে ছোট ছোট পিস করে নেব। আমি প্রথমে এইভাবে কেটে ছোট ছোট পিস করে নেব। বন্ধুরা, আপনারা যে যেরকম পছন্দ করবেন সেরকম সাইজের পিস করে নেবেন। আমি এইভাবেই ছোট ছোট পিস করে নিচ্ছি, দেখুন। আমি চাকু দিয়েই এই কাঁকরোলগুলি কেটে নিচ্ছি, আপনারা চাইলে বঁটিতেও কাটতে পারেন। দেখুন, এইভাবেই আমি একটা কাঁকরোল কেটে নিয়েছি, দিয়ে এবার একটা প্লেটে তুলে নেব। এইভাবেই আমি সব কাঁকরোলগুলি কেটে নেব। একে একে সব কাঁকরোলগুলি আমার কাটা হয়ে গেছে, সব একটা ট্রেতে তুলে নিয়েছি। এবার একে একে সব সবজিগুলি কেটে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার সেই পেঁয়াজগুলিও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি যেভাবে সবজিগুলি কাটছি এইভাবেই যে আপনাদেরকে কাটতে হবে তার কোনো মানে নাই, আপনারা নিজেদের পছন্দ মতো কেটে নেবেন। আর আপনারা যদি নিরামিষ করতে চান তো পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন।
এইভাবে ছোট ছোট পিস করে পেঁয়াজগুলিও আমি সব কেটে নিচ্ছি, নিয়ে একটা বাটিতে তুলে রাখছি। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা এইভাবেই কেটে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোটাও আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, অনেকে তো অনেক রকমের কাঁকরোলের রেসিপি করে খেয়েছেন, এবার এইভাবেই একবার কাঁকরোলের রেসিপি করে খান, দেখবেন দারুণ টেস্ট হবে। দেখুন, এইভাবেই আমি টমেটোটা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, দিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার দুটোই কাঁচা লঙ্কা নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো আমি কুচি কুচি করে নেব। আপনারা আপনাদের মতো যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি দুটোই কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটিও কুচি কুচি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে রাখছি। সব কাটাকুটি করা হয়ে গেছে। এবার রান্না করার পালা। বন্ধুরা, চলুন তাহলে এবার রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসাইছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। দু চামচ সাদা তেল দিয়েছি আর অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। দিয়ে এবারে ধুয়ে রাখা কাঁকরোলগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। উল্টো পাল্টা করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদিকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে নাড়াচাড়া করে আর একটু ভেজে নিচ্ছি। খুব বেশি খড়িয়ে ভাজার দরকার নাই, একটু উল্টো পাল্টা করে সিদ্ধ হয়ে গেলেই তুলে নিতে হবে। দেখুন, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই আমি আরও দু চামচ সাদা তেল দিচ্ছি, দিয়ে এবার এই কাঁকরোলের রেসিপিটা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে। এবার হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার একটা যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট এক চামচ সেটা দিয়ে দিচ্ছি, আর টমেটোটা কুচি রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার যে লঙ্কা দুটি কুচি করে রেখেছিলাম সেই লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে জিরে গুঁড়ো হাফ চামচ, আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, আর কিছুটা বাটি ধোয়া জল দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সব মশলাগুলো নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি মশলা ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোও গলে গেছে। মশলাটা আর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, যদিও আমি অল্প তেল দিয়েছি। এরপর ভেজে রাখা কাঁকরোলটা মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সঙ্গে কাঁকরোলগুলি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। আমাদের অল্প কিছু মশলা দিয়ে কাঁকরোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঘরে বানানো যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু উপরে ছড়িয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই ঘরে বানানো ভাজা মশলাটা যদি কোনো তরকারিতে দেওয়া যায় বা ভাজাতে, তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কাঁকরোলের ঝাল, লেবু আর লঙ্কা দিয়ে পরিবেশন করছি। বন্ধুরা, এই অল্প মশলা দিয়ে কাঁকরোলের ঝাল বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আপনারা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে মন যাবেন তার সঙ্গেই খেতে পারবেন। বন্ধুরা, এইভাবে কম তেল মশলা দিয়ে কাঁকরোলের ঝাল বাড়িতে বানিয়ে খান আর সকলকে খাওয়ান। আর যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
যারা ঘি করলা বা কাঁকরোল খায় না, তাদেরও এই রেসিপিটা দেখে অবশ্যই জিভে জল আসবে আর তখনই বানিয়ে খেতে মন চাইবে। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই গরম গরম কাঁকরোলের ঝাল যদি পাওয়া যায় তাহলে আর কিছু তরকারি লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একদম মুখে লেগে থাকার মতো রেসিপি, একদম হাত চেটে পুটে খাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।